এক টাকা দিয়ে হাত আনি। আরে টাকা নাই।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু শুরু করছি একদম সকাল সকাল থেকে, কারণ আজকের দিনটা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল হতে চলেছে। তো আজকে হলো আমার পঞ্চমৃত সাধ। তো এই প্রথমবার যেহেতু মা হতে চলেছি, তাই কিন্তু আজকের দিনটা আমার কাছে অনেক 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 স্পেশাল। মানে সব মায়েদের জন্যই কিন্তু আজকের দিনটা অনেক স্পেশাল। আর আমাদের মধ্যে পঞ্চামৃতর সাধের কি কি নিয়ম আছে সবকিছুই কিন্তু আজকে তোমাদের এই ব্লগে শেয়ার করব। তো এখন তো প্রায় সকাল সাতটা বেজে গেছে, আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছিলাম। তো একটু পরেই ঠাকুরমশাই আসবে, নিয়ম কানুন যা যা আছে সেগুলো করবে। তো এখন যাব আমি স্নানে। আর আমাদের মধ্যে কি কি নিয়ম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সবার মধ্যে কিন্তু আলাদা আলাদা নিয়ম থাকে। তো তোমরা সবাই আমাকে আর আমার বেবিকে আশীর্বাদ করো যাতে ও ভালোভাবে এই পৃথিবীতে আসতে পারে। তো চলো এখন আমি স্নানে যাব, আর এরপরে কি কি নিয়ম আছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। স্নান সেরে কিন্তু আমি চলে এসেছি। আর প্রথম যেটা নিয়ম সেটা হলো যে নতুন বস্ত্র পরে কিন্তু নিয়মগুলো করতে হবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, মানে শাড়ি, ব্লাউজ, সায়া সবকিছুই কিন্তু মাই দিয়েছে। মানে মা টাকা দিয়ে দিয়েছিল, আমি কিন্তু বাজারে গিয়ে আমার পছন্দ মতো কিন্তু কিনে নিয়ে এসেছি। আর এই যে দেখো, আমি কিন্তু একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। নিয়মের জন্য যা যা দরকার সবকিছুই কিন্তু মা এখানে গুছিয়ে নিয়েছে। ফল, মিষ্টি, দুধ, দই, ঘি, মধু আরো অনেক কিছু সবকিছুই কিন্তু এখানে গুছিয়ে নিয়েছে। আর এইদিকে আমাদের গোপুসোনাকে ঘুম থেকে তুলে মা পুজো দিয়ে দিয়েছে, কারণ আমার যেহেতু পাঁচ মাস পড়ে গেছে তাই এখন থেকে আর আমি পুজো দিতে পারবো না। তো এটা এখন মারই ডিউটি হয়ে গেছে পুজো দেওয়ার। তো পুজো তো দিয়ে দিয়েছে, তারপরেই দেখো চলে এসেছে কিন্তু ঠাকুর মশাই। অনেকটা লেট করে এসছে, সাড়ে আটটায় আসার কথা ছিল কিন্তু এসছে সকাল সাড়ে দশটায়, অনেকটাই লেট করে এসছে। আর সকালের দিকে যেহেতু আমার ওষুধ ছিল সেইগুলো কিছুই খাওয়া হয়নি। আসলে আমাকে বলেই দিয়েছিল যে এই নিয়মটা কিন্তু একদম না খেয়েই করতে হবে, তো সেই জন্য অনেকটা টেনশনেও ছিলাম যে কখন হবে। তো যাই হোক, নিয়মটা করার জন্য কিন্তু আমাকে না খেয়েই থাকতে হবে, কিছু করার নেই। দুটো পাত্রেই কিন্তু পঞ্চামৃতটা তৈরি করছিল, একটা হলো পিতলের বাটিতে আর একটা কিন্তু তামার পাত্রে তৈরি করছিল। পিতলের বাটিতে যেটা তৈরি করছিল সেটার মধ্যে কিন্তু দই, দুধ, ঘি, চিনি এইভাবে কিন্তু পাঁচ রকমের জিনিস দিয়ে তৈরি করেছিল। আর তামারটার মধ্যেও কিন্তু গরুর চুনা, গোবর, ঘি এইভাবে কিন্তু পাঁচ রকমের জিনিস দিয়ে তৈরি করেছিল। আর গরুর চুনা আর গোবরটা কিন্তু বাবা সকাল সকালই খাটাল থেকে নিয়ে এসেছিল। আমাদের বাড়ির থেকে মানে সামনেই কিন্তু বড় একটা খাটাল আছে, সেখান থেকে বাবা নিয়ে এসেছিল। তো সেই জন্য কিন্তু আমাদের আর অসুবিধা হয়নি, অনেক দূরে যেতে হয়নি। আর এই দুটো জিনিস যে তৈরি করেছে সেই দুটো জিনিস দিয়ে কিন্তু আমাকে কপালে ফোঁটা দিয়ে দিল।
এছাড়া কিন্তু লাল চন্দনের টিপও দিয়েছিল, যেটা মায়ের আশীর্বাদ থাকে। সবার বাড়িতে কিন্তু একই নিয়ম থাকে না, এক একজনের বাড়িতে কিন্তু এক এক রকম নিয়ম থাকে। আমাদের বাড়িতে কিন্তু এটাই নিয়ম ছিল। আর এটা যেহেতু পাঁচ মাসের সাধ, সেই জন্য কিন্তু সেরকম কাউকেই বলা হয়নি। মানে আমাদের বাড়িতে যেই কজন, মানে আমি, আমার হাজবেন্ড, শ্বশুরমশাই, শাশুড়ি আর ঠাকুরমশাই, এই কজন মিলেই কিন্তু এই নিয়মটা করা হয়েছে। আর কাউকে কিন্তু সেভাবে বলা হয়নি, মানে আমার বাপের বাড়ির কাউকেও সেভাবে কিছু বলা হয়নি। মাকে বলেছিলাম আসতে, কিন্তু মার যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য কিন্তু আর আসেনি। আর এইসব নিয়ম কিন্তু আগে আমি কোনোদিনও দেখিনি, মানে সাত মাসের সাধের নিয়ম দেখেছি, কিন্তু পাঁচ মাসের সাধের নিয়ম এগুলো কিন্তু কিছুই আমার জানা না, সবকিছু কিন্তু অজানা। মানে প্রথমবারই এইসব দেখছি। সাত মাসের সাধে যেমন নোড়া তোলা, প্রদীপ তোলা এইসব আমি দেখেছি, তো সেইগুলো কিন্তু এই পাঁচ মাসের সাধে হয় না, সেটা সাত মাসের সাধেই হয়। প্রথমেই যে পঞ্চামৃতটা খেতে দিয়েছিল সেটাই কিন্তু আসল পঞ্চামৃত, মানে যেটা গরুর চুনা, গোবর, মধু সবকিছু দিয়ে যেটা তৈরি করেছিল। আর ওটা কিন্তু খুব সাবধানে আমাকে খেতে বলেছিল, মানে দাঁতে যাতে না লাগে, একদম গিলে খেতে হবে। তো আমি কিন্তু খুবই সাবধানে সেটা খেয়েছি। আর পরে যেটা দিয়েছে, যেটা পিতলের বাটিতে বানিয়েছিল, সেটা খেয়ে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। মানে ওটার মধ্যে দই, তারপরে দুধ, চিনি সব মিষ্টি জাতীয় জিনিস দিয়ে তৈরি করেছিল। আবার পরে দেখো আমাকে কিন্তু মিষ্টিও খেতে দিয়েছিল। সকাল সকাল এত মিষ্টি খাওয়া, মানে আমার তো গা গুলিয়ে আসছিল, মানে এমনিতেই খালি পেটে তার মধ্যে এত মিষ্টি খাওয়া। আর এই সময়টা কিন্তু মানে পাঁচ মাস হয়ে গেছে, তাও কিন্তু আমার বমি বমি ভাব ছিল। তো অনেক কষ্ট করে খেয়েছি, ভাগ্যিস মানে তখন আমি বমিটা কিন্তু করিনি। তারপরে দেখো আমাকে জল দিয়ে দিল, শান্তির জল। পাঁচ মাসে কিন্তু আমার পড়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আমি মাছ মাংস কিছুই খেতে পারি না। অনেকের আবার তিন চার মাস অবধি কিন্তু খেতে পারে না, তারপরে খেতে পারে। কিন্তু আমি কেন জানি না এখনো পর্যন্ত গন্ধই সহ্য করতে পারি না। মানে আমাদের বাড়িতে যদি মাংস আনে তাহলে কিন্তু আমি পাশে একটা ঘর আছে, সেই ঘরে লুকিয়ে থাকি, মানে গন্ধটা যাতে আমার নাকে না আসে। আর আজকে তো আবার মাছ খাওয়ার নিয়ম আছে দুপুরবেলায়, জানি না কি করবো। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তো জানতেই পারবে যে আমি মাছ খেয়েছি কি না। তো তারপরে দেখো চলে আসলো কিন্তু শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করতে। এরপরে কিন্তু ঘটলো সেই মজার ঘটনাটা। শ্বশুরমশাই তো আমাকে আশীর্বাদ করলো, কিন্তু আশীর্বাদ করে কত টাকা দিল সেটা কি তোমরা জানো? তো আমাকে কিন্তু দিয়েছে এক টাকা, মানে ষোলো আনা। তো সেটা নিয়ে আমি আর মা দুজনে হাসাহাসি করছিলাম। মা বলছিল যে তুমি এত কিপটে কেন, মাত্র এক টাকা দিয়ে আশীর্বাদ করলে? তো বললো যে হ্যাঁ, সবাই তো বেশি বেশি টাকা দিয়ে আশীর্বাদ করে, আমি একটু অন্যরকম আলাদা রকম করলাম। তো আমার কাছে সেটা ম্যাটার করে না, এক টাকা হোক বা পাঁচশো টাকাই হোক, আশীর্বাদ করেছে এটাই কিন্তু বড় কথা। আর এটা কিন্তু বাবা একদম মজা করেই করেছে, তোমরা কেউ সিরিয়াস ভাবে নিও না। পরে কিন্তু বাবা আমাকে একটা গিফট দিয়েছিল। বাবা আশীর্বাদ করার পরে কিন্তু মা আমাকে আশীর্বাদ করতে আসলো। আর বাদ বাকি যা নিয়ম ছিল সেগুলো কিন্তু মা করে নিল।
আর আজকের দিনটা কিন্তু আমার কাছে অনেক স্পেশাল, সেই জন্যই কিন্তু আজকের দিনটা আমি ক্যামেরা বন্দি করে রাখলাম, যাতে পরেও আমি এটা দেখতে পারি।
ছেলে
ছেলে হোক বা মেয়ে, যেই আসুক না কেন, আমার কাছে কিন্তু সেটা ম্যাটার করে না। সে যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে সেটাই কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো, আমার যেই মা হওয়ার জার্নিটা সেটা কিন্তু আমি যাতে ভালোভাবে কাটিয়ে উঠতে পারি, সেটাই তোমরা কিন্তু সবসময় আমাকে আশীর্বাদ করে যেও। এবার কিন্তু বড়মশাইয়ের আশীর্বাদ করার পালা। আর সবাই যেহেতু একটু একটু করে মিষ্টি খাওয়াচ্ছিল, সেই জন্য বড়মশাইকে বললাম যে আমাকে একদম অল্প করে একটুখানি দাও, এমনিতেই কিন্তু আমার গা গুলিয়ে আসছিল। জল দিয়ে দিয়ে আমি মিষ্টিটা পুরো খাচ্ছিলাম যাতে গাটা না গোলায়। আর বরমশাই কিন্তু আমাকে আশীর্বাদ করে দুশো টাকা দিয়েছিল, বললো যে তুমি তোমার পছন্দ মতো কিন্তু কিছু কিনে নিও।
সব
সব নিয়ম হয়ে যাওয়ার পরে কিন্তু আমাকে আরেকবার স্নান করতে হয়েছিল। আর দুপুরবেলায় দেখো আমার শাশুড়ি মা আমার জন্য এত কিছু রান্না করেছে। তো কি কি রান্না করেছে চলো তোমাদেরকে বলি। প্রথমেই দেখো পাঁচ রকম ভাজা, মুসুরির ডাল করেছিল চাল কুমড়ো দিয়ে, তারপরে এখানে বেগুন আর উচ্ছে দিয়ে একটা শুক্তো মতো করেছিল, কচু শাক, চাল কুমড়োর ঘন্ট, পনির, মাছ, চাটনি, পাঁপড়, আর এখানে রয়েছে নানান রকমের মিষ্টি। আর এটা করেছিল কচুর বড়া। তো এত কিছু কিন্তু আমার জন্য রান্না করেছিল। সবকিছুই কিন্তু আমার শাশুড়ি মাই গুছিয়ে সুন্দর করে আমাকে খেতে দিয়েছে। আর প্রথমেই আমাকে বলেছিল সবকিছু থেকে অল্প অল্প নিয়ে ঠাকুরের নাম নিয়ে কিন্তু খেতে। আমি তো এত কিছু দেখে মানে আমার মাথা ঘুরে গেছে যে আমি এত কিছু একবারে কি করে খাবো। এমনিতেই কিন্তু এখন আমি এত কিছু খেতে পারি না, তার মধ্যে মাছও আমি এখন খেতে পারি না, তো আজকে মাছ কি করে খাবো সেটাই ভাবছিলাম। কিন্তু সবকিছু দিয়ে খাওয়ার পরে কিন্তু আমি একটুখানি মাছও খেয়েছিলাম, সেটা আমার অসুবিধা হয়নি। আর যা যা আমাকে রান্না করে দিয়েছে সবকিছুই কিন্তু আমারই খেতে হবে, মানে অন্য কাউকে আমি দিতে পারবো না। আর আজকের দিনের মধ্যে কিন্তু আমাকে সবকিছু খেতে হবে, মানে দুপুরের মধ্যে যদি আমি খেতে না পারি তাহলে কিন্তু রাতের মধ্যে আমাকে সবকিছু খেয়ে কমপ্লিট করতে হবে। আর যদি কিছু বেঁচে থাকে সেটা কিন্তু মাটির তলায় ভালো করে পুঁতে দিতে হবে। যতটা পেরেছি কিন্তু আমি দুপুরের মধ্যে খেয়েছি, আর বাদ বাকি যা ছিল সেগুলো কিন্তু আমি রাতের দিকে খেয়েছি। আর সন্ধ্যাবেলার দিকে কিন্তু আমি মিষ্টিগুলো খেয়েছিলাম, মানে একবারে তো আর খাওয়া যায় না, মিষ্টি জিনিস এমনিতেই গা গুলিয়ে ওঠে, ওই জন্য সন্ধ্যার দিকে একটু পর পর কিন্তু আমি মিষ্টিগুলোকে খেয়ে নিয়েছিলাম। তো আজকের কিন্তু আমার পঞ্চামৃত স্বাদের এইসবই নিয়ম ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই।